হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন জয় যে জিনিসটা চুরি করেছে তা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দীপা সিসিটিভি ফুটেজ নিয়ে জয়ের কাছে আসলো। তখন কাকিমা বলল, তুমি আবার নাটক শুরু করেছ? তখন দীপা বলে, না, নাটক নামে প্রমাণ নিয়ে এসেছি। জয় দীপাকে দেখে অনেক তাড়াহুড়া শুরু করলো, বলল, বৌদি পরে কথা বলবো, এখন আমি অফিসে চলে যাচ্ছি। দীপা বলে, দাঁড়াও, যাওয়ার আগে এই ফুটেজটা দেখে যাও। যখনই দেখলো তখন জয় দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছে, বলছে, বৌদি আমাকে ক্ষমা করে দাও, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আমার প্রচুর দেনা পড়ে গিয়েছিল, কিভাবে ঋণ শোধ করব সেই জন্য আমি এই অন্যায় কাজটা করেছি, আমাকে প্লিজ পুলিশের কাছে দিও না। দীপা বলে, আমি এই চুরির দায় নিয়ে সারা জীবন বাঁচতে পারবো না। দীপা ফোন দিল সূর্যকে, সূর্যকে বলল, আপনার কাছে আমি ফুটেজ পাঠিয়েছি, আপনি এটা দেখেন, দেখে আপনি সিদ্ধান্ত নেন কি করবেন। এমন সময় অলি এসে সূর্যকে জিজ্ঞেস করে, বাবা কে ফোন দিয়েছে? বলল, তোর মা। উনি কি রেহাই পেয়েছে? বলল, হ্যাঁ। তাহলে রেহাই পেলে তুমি আর তাদের সাথে কোনো কথা বলবে না, বোম্বাই ফিরলে তোমাকে চারুর সাথে বিয়ে দেবো।